নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি একটা টাইটেল উপরে লিখলাম আর কি, ক্যাপশন টাইপের, কি সুন্দর রুটিন। তো কেন লিখছি আপনারা হয়তো অনুমান করে নিছেন। আচ্ছা, যারা লাইভে আসছে বা লাইভ যারা দেখবে পরে, এটা রেকর্ড হয়ে থাকে, তো তাদের উদ্দেশ্যে সকলকে বলছি আর কি, কি সুন্দর রুটিন। এই এই কথাটার বলার অর্থ হলো আজ আপনার চন্দ্রগ্রহণ, এই নট নটা বেজে তিপ্পান্ন মিনিটে চন্দ্রগ্রহণ শুরু হবে, একটা সাতাশ অবধি সেই গ্রহণ থাকবে। এই যে চন্দ্রগ্রহণ, চন্দ্রগ্রহণ হওয়া সকলের কিন্তু একটা খুব সুন্দর রুটিন মেনটেন করছে, সকলে ধুমধাম খেয়ে নিচ্ছে। এই যে আপনার, আমিও খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া শেষ। আর আমার বাড়িতেও সেই খাওয়া দাওয়ার পর বাসনের ব্যাপার থাকে, সে বাসনটাও মানে বাসন মাজার ব্যাপার থাকে, বাসনের কাজেও মোটামুটি শেষের দিকে। তো যাই হোক, আপনারা বুঝতে পেরেছেন যে এই গ্রহণ ধরনের, মানে গ্রহণ আজকেই গ্রহণ, তো সে ধরনের যদি গ্রহণের মতো প্রতিটা দিন যদি আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করি, এই কথাটা বলছি কারণ কি, এটা এই ধরনের রুটিন আগে সবাই মেনটেন করতো, দশটার মধ্যে খেয়ে সাড়ে দশটার মধ্যে শুয়ে পড়তো। কিন্তু বর্তমান যে ডিজিটাল বা বর্তমান যে ব্যস্ততা জীবন, সে ব্যস্ততা জীবন মানুষ ভুলেই গেছে ঘুমাতে, ঘুমিয়ে ভুলেই গেছে হাসতে, ভুলেই গেছে সময় দিতে। তো সেটার মধ্যে আমিও পড়ি। তো তাই আর কি বলছি, কি সুন্দর রুটিন। তো এই যে গ্রহণ, এই আজকের এই গ্রহণ রুটিন অনুযায়ী যদি আমরা আবার সেই নিজেকে একটু ভালোবাসি, নিজের সে সময় মতো চলি, হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি শুয়ে পড়ি, সকালটা সুন্দর করে উপভোগ করি, আর নিরোগ থাকে, আর আমরা নিজেরা নিজেদের সময় দিই, একটু ব্যায়াম করি, একটু যোগ অভ্যাস করি, আর নিজের পরিবারের সাথে সময় একটু দিই, তো সেটা কত ভালো হতো, তাই না? তো তাই আর কি রুটিনটা, আজকের রুটিনটা আমার খুব ভালো লাগলো। তাই ভাবলাম আমি এই কিছু সময়ের জন্য পাঁচ মিনিটই হোক আপনাদের সাথে আমার যেটা আজকের মনের ভাবটা সেটা আমি প্রকাশ করি। তাই আমি টাইটেলটাই এমন ধরনের দিলাম, কি সুন্দর রুটিন। তো ওই রুটিন মানে আমরা আজকে ঠিকঠাক আর কি নিজের কি করব, কি খাবো, বিছানা করে নেওয়া হবে, তাড়াতাড়ি শুয়ে পড়া হবে, সকালে উঠে স্নান করব, স্নান করে নিজে নিজে কর্মে যাব, তো ওটাই আর কি। তো খুব সিম্পল কথা, খুব সিম্পল ভাবেই আমি বলার চেষ্টা করলাম। তো বর্তমান ব্যস্ততা জীবন মানুষ বিরাট ভার মানে ভারগ্রস্ত হয়ে আছে নিজেকে নিয়ে, প্লাস সময়ের বিভিন্ন কাজে, তার সাথে এই ডিজিটাল দুনিয়াতে কর্মস্থলই বলুন বা আমাদের দৈনিক যেটা রুটিন বলুন, দৈনিক যেটা আমাদের কাজকর্মের যে একটা ধরন বলুন, সেটা একটা ঢুকে আছে। তো সেটাতে কী হয়, আমরা ভুলে যাচ্ছি আমাদের সেই যে কখন খেতে হবে, কখন ঘুমাতে হবে। আমাদের সকলেরই ঘুম কম হচ্ছে, সেটা আমার তো হচ্ছে আমি মনে হয়, আর আমি সেই ফিলিংসটা আমি পাই। আর বাড়িতে আমার সাথে একটু একটু মাঝে মাঝে দ্বন্দ্ব হয়, ঘুমটা কম হচ্ছে আর ঠিক সময় মতো রুটিনে চলছি না। তো বন্ধুরা, আর বেশি বড় করব না ভিডিওটা, প্রায় তিন মিনিট হয়েই গেছে। তো যারা যারা লাইভে লাইভটা দেখছেন আর যারা পরে দেখবেন তাদেরকে ওইটাই বলছি আর কি, আমার মনের কথাগুলো, যেটা ভাবটা আসছে আমার, যে আজকের রুটিনটা যদি আমাদের জীবনের প্রতিদিনই আমরা এটাকে কিছুটা অ্যাপ্লাই করতে পারি, সময় মতো খাওয়া দাওয়া হলো, নিজের কাজ কাজগুলো সেরে নেওয়া হলো, হ্যাঁ, আবার সেই সকালে উঠে নিজের নিজের কর্মে আবার লেগে যাওয়া হলো, তো সেটাই তো ওটাই আর কি। তার জন্য আমি যেটা একটা নামাকরণ করলাম, কি সুন্দর রুটিন। তো আমার এই মুহূর্তটা আমি উপভোগ করলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে আমি এটা একটু শেয়ার করি। তো বন্ধুরা ভালো থাকবেন, আশা করি আমার কথাটা আমি কি বলতে চেয়েছি আপনারা বুঝতে চেষ্টা মানে বুঝতে চেষ্টা করবেন, যে একটা সুন্দর রুটিন যেটা অ্যাপ্লাই করলে নিজেকে ভালোবাসা হবে, আর একটা সুন্দর ঘুম হবে, তার সাথে একটা সুন্দর স্বাস্থ্য হবে। তো আমি বলবো আর কি, এদিক ওদিক পনেরো মিনিট বিশ মিনিট আধা ঘন্টা এদিক ওদিক হতেই পারে, তো সেটা বড় ব্যাপার না। কিন্তু আমরা যদি এটাকে একটু ফলো করি যে পৌনে দশটার মধ্যে, মানে নাইন ফিফটি থ্রিতে মানে গ্রহণ শুরু হবে, তো নাইন ফিফটি থ্রি তো টেন থার্টি, তো সেটাই আর কি, মানে আজকে নাইন ফিফটি থ্রি, আগামী দিন হয়তো টেন টেন টু টেন থার্টির মধ্যে যদি আমরা খাওয়া দাওয়া সেরে নিই, ইলেভেনের মধ্যে যদি শুয়ে পড়ি, তাহলে আমাদেরকে খুব ভালো রুটিন পাবো। তো যাই হোক বন্ধুরা, এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আগামী দিনে আবার ভালো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো, আর সেই প্রতিশ্রুতি দিলাম, আর আগেও দিয়েছি। যখনই যে মুহূর্তে ভালো ভিডিও হবে, সেটা আজকে হতে পারে, আগামীকালও হতে পারে, পরশু হতে পারে, যখনই ভালো ভিডিও হবে আপনাদের কাছে আমি সেই ভিডিও নিয়ে উপস্থাপন করব। ভালো থাকুন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। শুভরাত্রি।